আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি বিশটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ। আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি পুরুষ, আংতি তুমি স্ত্রী, আংতুমা তোমরা দুজন, আংতুম তোমরা পুরুষ একাধিক, আংতুন্না তোমরা স্ত্রী একাধিক, হুয়া সে পুরুষ, হিয়া সে স্ত্রী, হুমা তারা দুজন, হুম তারা পুরুষ বোঝাতে, হুন্না তারা স্ত্রী বোঝাতে, লি আমার জন্য, লাকা তোমার জন্য, লাকি তোমার জন্য স্ত্রী বোঝাতে, লাহু তার জন্য পুরুষ বোঝাতে, লাহা তার জন্য স্ত্রী শব্দ বোঝাতে, হা উলাই এরা, উলাইকা ওরা, নাফসি আমার প্রাণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।